নমস্কার, যখনই আমরা বাড়িতে রং করি তখনই একটা ইম্পর্টেন্ট জিনিস কি হয় যে বাইরের দেওয়ালে যে রংটা আমরা করব সেই রংটা কি বেশি দিন লাস্টিং করবে? কারণ বাইরের দেওয়ালে অনেক কিছু অ্যাটাক করে, ঝড় ঝাপটা থেকে শুরু করে বর্ষার সময় বেশি করে জল হয়, সেই জলের ঝাপটা আমাদের দেওয়ালে পড়লে ওই রংটা কালার যে কালারটা আছে ওটা খারাপ হয়ে যায় বা নোনা ধরে নেয়, পাপড়ির মতন খসে খসে পড়ে যায়। তখন কিন্তু আমরা চিন্তায় পড়ে যাই যে এত টাকা খরচা করে আমরা একটা বাড়ি তৈরি করলাম আর আমাদের বাড়ির রংটা শেষ পর্যন্ত খসে খসে পড়ে যাচ্ছে। এরকম যদি আপনার চিন্তা ভাবনা থাকে তাহলে আজকের এই ভিডিওতে আপনাকে বাইরের দেওয়ালের জন্য একটি এমন ড্যাম্প প্রুফের কথা বলবো যেটি ব্যবহার করলে আপনার বাড়িটি দশ বছরের জন্য কোনো সমস্যা ক্রিয়েট হবে না। দশ বছর আপনাকে কোম্পানি শুধু ওয়ারেন্টি দিবে, মানে দশ বছর তো বুঝতে পারছেন না, যদি আজকে দু হাজার পঁচিশে আপনি সেই রংটা করেন তাহলে দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত আপনার বাইরের দেওয়ালের রংটা চকচকা ভাবটা থেকে থাকবে, ওখানে কোনো সমস্যা ক্রিয়েট হবে না। আর সেটি হবে আপনার এশিয়ান পেন্টের smart care damp proof ultra দিয়ে। এবার আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে ড্যাম্প প্রুফ আলট্রাটা আছে দাদা, এটার খরচাটা ঠিক কত হতে পারে? এটা কি আমাদের আয়ত্তের বাইরে না আমরা এই খরচাটা বহন করতে পারবো? তো আপনাকে বলি, এশিয়ান পেন্টের ড্যাম্প প্রুফ যে আলট্রা আছে ওটার দাম যদি আপনাকে বলি মোটামুটি পাঁচ হাজার সাতশো থেকে আটশো টাকা দিয়ে আপনি কুড়ি লিটার বিশ লিটার এশিয়ান পেন্টের ড্যাম্প প্রুফ আলট্রাটা পেয়ে যাবেন। মাথায় রাখবেন, খরচাটা এখান থেকে আপনারা বুঝতে পারবেন। আর আপনাকে বলি, খরচার কথা বললাম যে কুড়ি লিটারে আপনার পাঁচ হাজার সাতশো আটশো টাকার মধ্যে হয়ে যাবে। এবার মাথায় রাখবেন যে ড্যাম্প প্রুফ আলট্রা যে আছে এটা আপনার বাইরের দেওয়ালের জন্য এক লিটার ড্যাম্প প্রুফ দিয়ে আপনার শুধু পঁচিশ স্কোয়ার ফিট আপনার বাইরের দেওয়ালটা কভারেজ করবে। বোঝা গেল? শুধু পঁচিশ স্কোয়ার ফিট কভারেজ দিবে এশিয়ান পেন্টের ড্যাম্প প্রুফ আলট্রা, যদি সেটা বাইরের দেওয়ালে করা যায়, ঠিক আছে। কিন্তু এটার বন্ধু সবাই কিন্তু লাগাতে পারবে না, যে কোনো পেন্টার এটা কিন্তু এর যে লাগার যে টেকনিক্যাল প্রসেসটা আছে সেটা কিন্তু বুঝে না। যদি আপনি রং মানে ভুল পদ্ধতিতে এই ড্যাম্প প্রুফটা করেন তাহলে পরবর্তীকালে কি হবে, সেটি কিন্তু কোনো কাজ করবে না। এই জন্য আমি আপনাদের যে প্রসেসটা আজকে অরিজিনাল বলে দিচ্ছি যে কি করে আপনি এটা বাইরের দেওয়ালে লাগাবেন। সর্বপ্রথমে ড্যাম্প প্রুফ আলট্রা আপনি যেটা কিনে নিয়ে আসবেন ওটা কি করবেন, আপনার যে প্লাস্টারের দেওয়ালটা আছে ওটাকে সিরিজ পেপার দিয়ে, স্যান্ড পেপার দিয়ে ভালো করে ঘষাই করে নেবেন। ঘষাই করার পরে ড্যাম্প প্রুফ আলট্রাটা কি করবেন, ধরুন যদি আপনি এক লিটার ড্যাম্প প্রুফ আলট্রা ব্যবহার করেন সেখানে তিরিশ পার্সেন্ট আপনি জল মিক্স করবেন। মিক্সিং রেশিওটা প্রথমে জানুন। প্রথম কোটের জন্য তিনখানা কোট আপনাকে করতে হবে, প্রথম কোট, দ্বিতীয় কোট, আবার তৃতীয় কোট, তবে এটা দশ বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন। প্রথম কোটে তিরিশ পার্সেন্ট জল মিক্স করবেন, এক লিটারে তিনশো এম এল জল মিক্স করে আপনি এটা প্রাইমারের মতো প্রথমে করে দিবেন। করার পরে চার বা পাঁচ ঘন্টা পর যখন শুকে যাবে তারপর আপনি দ্বিতীয় কোট করবেন। সেই দ্বিতীয় কোটে আপনি এক ফোঁটা জলও কিন্তু মিক্স করবেন না। আবার যখন তৃতীয় কোট করবেন, সেই তৃতীয় কোট করার সময় কিন্তু মনে রাখবেন এক ফোঁটা যেন জল না মিক্স হয়, কারণ এটাকে একটা ভালো লেয়ার তৈরি করতে হবে। তারপর এটার উপরে আপনি রং করুন, আপনার রঙে কোনো সমস্যা ক্রিয়েট হবে না, কারণ এই কেমিক্যালটা এশিয়ান পেন্টের one of the best chemical exterior দিওয়ার জন্য, এক্সটেরিয়ারের জন্য আর বাড়ির ছাদের জন্য। ঠিক আছে, কোনো ডাউট থাকলে আমাদের কমেন্ট করুন, আপনার প্রশ্ন উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করবো।